যেই ঘটনা গতকাল সাক্ষী হয়েছে পর্তুগাল বা এই lisbon শহর, এটা বলার অপেক্ষা রাখে না। এটা এমন ঘটনা lisbon শহর আগে কখনো দেখেনি। পুরো লিসবনবাসী হতবাক, শুধু lisbon নয়, পুরো বিশ্ব হতবাক। তো এমন একটি ঘটনার সাক্ষী হয়েছিলেন আমাদের এক বাংলাদেশি, হচ্ছেন ফরিদ শুভ্র। তো ঘটনাটি ঘটার সাথে সাথেই তিনি সেখানে হাজির হয়েছেন এবং কি জাতীয় যত গণমাধ্যম রয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যমেও তিনি সে বিষয়টি জানিয়েছেন। তো আমাদের বাংলাদেশিদেরকে তিনি বিষয়টি ব্যাখ্যা করবেন যে আসলে কিভাবে তিনি বুঝতে পারেন বিষয়টি ঘটেছে এবং কিভাবে তিনি রিয়্যাক্ট করেন এবং সেখানে গিয়ে তিনি কি দেখেন, এই বিষয়ে এই ভয়াবহ পরিস্থিতির বর্ণনা উনি জানাবেন। তো ভাই, মানে আপনি কিভাবে বুঝলেন যে এখানে আপনার, যদিও আপনার ব্যবসা প্রতিষ্ঠান সামনে আছে,
হ্যাঁ, আমি তো দোকানের সামনেই দাঁড়াইছিলাম আর কি তখন, যখন মানে শুনতে পাইতেছিলাম আর বড় ধরনের একটা সাউন্ড হইছে। তো আমি বাইরে দেখি যে এখানে সাউন্ডের সাথে সাথে ট্রাম লাইনটা ধোঁয়া বের হইতেছিল আর কি, আমার স্মোক হইতেছিল উপরে। তো আমি আর কোনো কালক্ষেপণ করি না, আমি অ্যাজ মাচ অ্যাজ কুইক আমি অনেক ফাস্টে দৌড়াইছি। উইদিন 1 মিনিটের ভিতরেই আমি ওইখানে গেছি সিচুয়েশনে। তো গিয়ে দেখি ওখানে যে একটা বাচ্চা ছেলে, ও এখানে বলে রাখি শুধু আমি একা দৌড়াই নাই, এখানে যে একজন টুকটুক ড্রাইভার আছে, ও আমাদের পরিচিতই মুখ আর কি, আমার ওয়ান কাইন্ড অফ বন্ধুই লাগে, তো পর্তুগিজ আর কি লোকটা, গুড হার্টেড পার্সন। তারপর আমরা দুজনেই বেসিক্যালি দৌড়াইছি, উইদিন 1 মিনিটের ভিতরে আমরা ওই সিচুয়েশনে চলে গেছি আর কি। তো গিয়ে দেখি ওইখানে একটা বাচ্চা মানে গ্রাউন্ডে পড়ে রয়েছে, আর আরেকটা মহিলা গ্রাউন্ডে পড়ে রয়েছে। তো পড়ে থাকা মহিলা ট্রাই করতেছে উপরে ওঠার জন্য, দাঁড়ানোর জন্য, অ্যাকচুয়ালি মহিলা পারতেছে না, কারণ মহিলার লেগটা পুরো না মানে ইয়ে হয়ে গেছে আর কি, ব্রেক হয়ে গেছে আর কি, ভেঙে গেছে আর কি। তখন বাচ্চাটা আমার ফ্রেন্ড ওই নিচে কোলে নেওয়ার পরে বাচ্চা তো কাঁদতেছে, বাচ্চা কান্নাকাটি করতেছে। আর ওইখানে আমরা দেখতে পাইতেছিলাম যে 6-7টা ডেড বডি একটার উপর আরেকটা মানে স্তূপ হয়ে রয়েছে আর কি।
স্তূপ আকারে রয়েছে,
হ্যাঁ, পরে আমরা বুঝতে পারলাম যে ট্রামটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা চ্যাপ্টা হয়ে গেছে আর কি। চ্যাপ্টা হওয়ার কারণে মানুষগুলা ওইখানে ইনস্ট্যান্ট কিছু মানুষ মরে গেছে আর কি ইনস্ট্যান্ট। তো এখন আমরা যতটুকু পারছি মানে মানে ওই ধ্বংস মানে মৃত্যুস্তূপ থেকে কিছু মানুষ আছে কিনা, মানে বাইচে আছে কিনা, অ্যাকচুয়ালি ওইখানে সব সাইলেন্ট, ওইখানে সব সাইলেন্ট, কেউ মানে বলে
মানে কোনো এমনটা হয় নাই যে মানে বাঁচার কোনো আকুতি ছিল না।
না, না বাঁচার কোনো আকুতি নাই, কারণ ওইখানে মনে হয় আমার কাছে যে উইদিন মিনিটের ভিতরেই ওনারা মারা গেছে আর কি। তো ওইখানে মানে কাউরি পাই না এরকম বাঁচানোর জন্য আর কি। তারপরে এখানে আন্ডার কভার কিছু পুলিশ ছিল, ওনারা বলতেছিল যে এখানে কেউ যেন ইয়া না করে আর কি, কারণ এখান থেকে দুর্ঘটনা থেকে যদি আরো দুর্ঘটনা হয়, ধরেন এমন ভাবে এটা হয়েছে যে আপনি গেলেন আপনার উপর থেকে মেটালের কোনো কিছু আপনার উপর পড়লো, হ্যাঁ হইতে পারে, এই কারণে আন্ডার কভার পুলিশ আর কি চাইতেছিল যে এখানে কেউ না আসুক আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্ট সার্কিট হতে পারে, কারণ যেহেতু বিদ্যুতের একটা বিষয় আছে।
বাট এখানে আমি ছাড়াও অনেক মানুষ ছিল, সবাই চাইছিল যে কোনোভাবে সবাই তার বেস্টটা ট্রাই করছে আর কি যে হেল্প করার জন্য।
তো ওখানে একটা শিশু ছিল, আপনি যেটা খেয়াল করছেন,
হ্যাঁ, আমি একটু আগে মেনশন করছিলাম যে একটা বাচ্চা ছিল, বাচ্চারে আমার বন্ধু নিচ্ছে, কোলে নিছে, বাচ্চা কান্তা ছিল। তো আমার মনে হয় বাচ্চার যে গার্জিয়ান, যে প্যারেন্টস, আমার মনে হইতেছিল বাচ্চা তো একা আসে নাই, হয়তো মা হয়তো বা বাবা কেউ নাকি একজন মারা গেছে, এই কারণে হয়তো বা কেউ টেক কেয়ার করতে পারতেছিল না বাচ্চারে। পরে আমার ওই বন্ধু নিচে যেখানে ব্লাড ছিল বাচ্চার মুখে, পায়ে ছিল, তো আমরা চাইছিলাম কি বাচ্চারে মানে বাচ্চা যেহেতু অনেক বড় ধরনের একটা সিনারি দেখছে, ও টমাটাইজে কান্তাছে কান্তাছিল আর কি। তো আমরা চাইতেছিল কাম ডাউন করতে, আসলে এখানে কাম ডাউন তো আর বাচ্চা হয় নাই। পরে আমরা হ্যান্ড ওভার করছি যারা অথরিটি ছিল। তো অথরিটি বেসিক্যালি পরে মানে পুলিশ আইসা পরে বলছে যে ওকে এরা রেস্ট্রিক্টেড করতে চাইছিল আর কি এরিয়াটা, পরে রেস্ট্রিক্টেড করছে। পরে আমরা তো আমাদের মতন দোকানে চলে আসছি, দোকান থেকে দেখছি ওকে লাশের পরে যে ফায়ার সার্ভিস, ওনারা আবার খুব কুইকলি
কতক্ষণ লাগছিল যে এখানে যে দমকল কর্মীরা,
7 to 10 মিনিট, 7 থেকে 10 মিনিটের ভিতরে ফায়ার সার্ভিস, পুলিশ আসছে আগে, পুলিশ আইসা রেস্ট্রিক্টেড করছে।
পুলিশ তো 2-3 মিনিটের মধ্যে চলে আসছে, এটা আমরা শুনতে পারছি।
2-3 মিনিট বলতে না, এক্স্যাক্টলি 2-3 মিনিট, ওইভাবে তো কাউন্ট করা যায় না টাইমটা। আসলে যে বড় অ্যাক্সিডেন্ট হয়েছে সবাই সবার মতো ব্যস্ত, পুলিশ খুব রেসপন্স করছে কুইকলি আর কি।
দ্রুত মানে এখানে মানে যেখানে উদ্ধার কর্মীদের একটা তৎপরতা খুব দ্রুত দ্রুত
হ্যাঁ, উদ্ধারকর্মী ফায়ার সার্ভিস বেসিক্যালি এদেশের উদ্ধারকর্মী, হ্যাঁ উদ্ধারকর্মী ফায়ার সার্ভিস খুব কুইকলি রেসপন্স করছে।
দ্রুত তৎপরতা দেখা গেছে। এই ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক এবং আশা করি আপনিও মানে চেষ্টা
এখানে আসলে যারাই ছিল বা মোস্ট অফ দেম মানে কান্নাকাটি করতেছিল আর কি, যারা আমরা মানে মানে গেছিলাম আর কি হেল্প করতে, কারণ কান্না ছাড়া আসলে আমাদের ওখানে করার কিছুই ছিল না। আমরা সবাই কান্দতেছিল, মানে সবাই কান্দতেছে, বা কিছু মানুষ আছে মানে মানে সবাই কান্দতেছে। আগে সিচুয়েশনটা এমন যে যেমন আমার লাইফে আমি একসাথে এত ডেড বডি দেখি নাই, তো আমার জন্য আসলে যত কিছু একটা হিউম্যান বিং যখন দেখে যে একটার সাথে 6-7টা লাশ করে রয়েছে, তখন আপনি আসলে মানে মেন্টালি আপনি স্থির থাকতে পারবেন না। আপনি চাইবেন কি করুম না, কি করা যায়, কি করতে পারি, কি করা যায়। আসলে আমরা মানে এরকমই ছিলাম আর কি, ট্রমাটাইজ তখন।
না, এটা সত্য। আর একটা বিষয় হচ্ছে যেমন আপনি যেমন দেখেন নাই, পুরো লিসবনও আসলে এত লাশ একসাথে দেখেন নাই। আপনারা জানেন সে 25শে এপ্রিল 25 এপ্রিল 1974 সালের এই সে 25শে এপ্রিলের সাক্ষীও কিন্তু সেই এভিনিদা লিবারদাদ, যে এভিনিদা লিবারদাদ নাম দেওয়া হয়েছিল আর কি স্বাধীনতা সরণি, সেই এভিনিদা লিবারদাদ কিন্তু এত লাশ দেখলো। যদিও এদেশের স্বাধীনতা পাওয়ার জন্য কিন্তু কোনো রক্ত দিতে হয়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় গণমাধ্যম থেকে শুরু করে তাদের স্টুডিও বানিয়েছে এবং আন্তর্জাতিক সকল গণমাধ্যম এখানে তারা যুক্ত হয়েছে। গুরুত্বপূর্ণ আরো কিছু বিষয় রয়েছে যে শিশুটির কথা আমরা শুনেছিলাম, সেই শিশুটির বাবা মারা গিয়েছেন, মা গর্ভ অবস্থায় রয়েছেন, তাকে একটি হাসপাতালে নেওয়া হয়েছে, ম্যাটারনিটি হাসপাতালে, আর শিশুটিকে একটি শিশু হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং শিশুটির যে বর্ণনা আমরা শুনছিলাম যে শিশুটি হাত বাড়িয়ে আছে, কাউকে চেনে না, বা সে একটু আশ্রয় চাচ্ছিল যাতে সে কোলে নিতে পারে, কে শিশুটিকে কেউ আদর করতে পারে। এক হৃদয় বিদারক দৃশ্য সাক্ষী হয়েছিলেন ভাই আরও যারা ছিলেন। তো যাই হোক, এই বিষয়টি আসলে ইতিমধ্যে মৃত্যুর সংখ্যা 15 থেকে 17-তে এসে দাঁড়িয়েছে। তো আশা করছি আর যাতে মৃত্যু না বাড়ে, যারা হাসপাতালে আছেন যাতে চিকিৎসা নিয়ে তারা বাড়ি ফিরতে পারে। অথরিটি সব ধরনের ব্যবস্থাই নিয়েছে, এই বিষয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে এবং খুব শীঘ্রই হয়তো বা এই দুর্ঘটনা কেন ঘটেছে সে বিষয়টি জানা যাবে। মর্গে যাদের আছে, যাদের লাশ শনাক্ত করতে পারা যায় নাই, তাদের ফরেন্সিক বিভাগে ইতিমধ্যে কাজ শুরু করেছে, হয়তো আগামীকালকের মধ্যেই তাদের বিষয়ে জানা যাবে। এ পর্যন্ত প্রায় আটজনের বিষয়ে নিশ্চিত করা গেছে। 5 জন পর্তুগিজ নাগরিক, 2 জন দক্ষিণ কোরিয়ার এবং একজন সুইজারল্যান্ডের নাগরিক, এই বিষয়ে তারা নিশ্চিত হয়েছেন। এখানে আমি দোয়া করবো আপনিও যাতে এই ফরিদ ভাই যাতে সাক্ষী হয়েছিলেন, আল্লাহ যাতে আপনাকেও এই বিষয়টি যাতে মনে না আসে, আপনি যাতে এই বিষয় থেকে বের হয়ে আসতে পারেন এবং যারা ভিকটিম আছে, পরিবার আছে, তাদের প্রতি সমবেদনা থাকবে যাতে তারা তাদের স্বজন হারানোর বেদনাটা সহ্য করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানলে আপনাদেরকে নিয়ে আসবো।